নমস্কার, ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ, আর আজকে আমাদের সঙ্গে রয়েছেন মোহনবাগান ক্লাবের সচিব দেবাশিস দত্ত। দেবাশিস দাস, স্বাগত জানাই ময়দান আপডেটে।
নমস্কার।
আজকে শুধুমাত্র আমরা মোহনবাগান ক্লাব বা মোহনবাগানের ফুটবল কেন্দ্রিক নয়, দেবাশিস দত্ত, মোহনবাগান সচিব দেবাশিস দত্ত জীবনের বিভিন্ন কিছু ঘটনা নিয়ে আজকে আমরা একটুখানি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করবো এবং আলোচনা করবো। দেবাশিস দাস, শুরুতেই আপনার কাছে যেটা জানতে চাইবো, মোহনবাগান ক্লাবের আপনি বর্তমান সচিব হিসাবে দায়িত্ব সামলাচ্ছেন, মোহনবাগানের প্রতি এই যে ভালোবাসাটা, এটা কি ছোট থেকেই ছিল? মানে এটা কি পরিবার থেকেই পাওয়া?
হ্যাঁ, ছোটো থেকেই ছিল। আমার বাবা মোহনবাগান সমর্থক ছিলেন।
আচ্ছা।
আমার জীবনের প্রথম খেলা হচ্ছে 77 পেলে ম্যাচ, যেটা এডমিরায়নের পেলে এসেছিলেন, তখন আমার 7 বছর বয়স ছিল।
আচ্ছা। আচ্ছা।
তারপর মোহনবাগানের খেলা দেখতে আসতাম। আমাদের অফিসে একজন চাকরি করতেন, হকি আম্পায়ার ছিলেন বিকে রায় বলে, তো তার মেম্বারশিপ কার্ডে আমি খেলা দেখতাম।
আচ্ছা।
তো সেটাই আমার মনে আছে। বহু মেম্বার হয়েছি আমি 94 সালে।
আচ্ছা।
আমি 90 সালে ওয়ার্ল্ড কাপ যাই, ইটালি ওয়ার্ল্ড কাপ প্রথম আমার জীবনে 20 বছর বয়সে। এবং তখন চুনিদা, প্রদীপদা সবার সঙ্গে আলাপ হয়, খেলা দেখতাম, কিন্তু আমি মেম্বার হতে পারিনি। 94 সালে টুটুদা আমাকে হাত ধরে মোহনবাগানে নিয়ে আসে।
আচ্ছা।
তারপরে অঞ্জনদার সঙ্গে পরিচয় হয়। অঞ্জনদা আমি একসাথে ওয়ার্ল্ড কাপ দেখতে যাই, USA world cup. সেখান থেকে ফিরে আসার পর অঞ্জনদাই আমাকে মেম্বার করে। তারপর আমি আস্তে আস্তে ক্লাবের কাজে যুক্ত হয়ে যাই।
আচ্ছা, একটা বিষয়, আপনার তাহলে কি মানে বাবা বা পরিবারের অন্যান্য সদস্যরা কি ক্লাবের সঙ্গে যুক্ত ছিলেন?
না, ক্লাবের সঙ্গে কেউ যুক্ত ছিল না। বাবার সঙ্গে টুটুদার ভাব বন্ধুত্ব ছিল, সেটা ব্যবসায়িক কারণে, তার সঙ্গে ক্লাবের কোনো সম্পর্ক ছিল না।
আচ্ছা। আচ্ছা, মানে নিজে ফুটবল খেলেছেন কোনোদিন? মানে ফুটবল?
স্কুলে যেরকম সব বাঙালিরাই খেলে সেরকম খেলেছি, কিন্তু সেই অর্থে তার ওপরে কিছু খেলিনি।
আচ্ছা, মোহনবাগান ক্লাবে তো গোল্ডেন পিরিয়ড প্রচুর সময় গেছে, যত 90-এর দশক, 80-র দশক বা বর্তমানে মোহনবাগান ক্লাবের সেরা অধ্যায় যদি বলতে বলা হয়, আপনার নজরে সব থেকে সেরা অধ্যায় কোনটা ছিল বা কোনটা রয়েছে?
দেখুন, আমি মনে করি 97 থেকে 2003 মোহনবাগান একটা অপ্রতিরোধ্য ছিল।
আচ্ছা।
97, 98, 97-তে আমরা ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হই। 98-তে আমরা হতে পারিনি। 99-তে আবার আমরা চ্যাম্পিয়ন হই। 2000-এ আমরা 1 পয়েন্টের জন্য রানার্স হই। 2001-এ আবার আমরা চ্যাম্পিয়ন হই I league. এর মধ্যে অন্য টুর্নামেন্টও আমরা জিতেছি। তারপরে 2002-3টাও ভালোই কাটে, কিন্তু তারপর একটু ডামাডোল আসে ক্লাবে। 3 থেকে 5 স্পেশাল অফিসার ছিল, সেখানে একটু ডামাডোল ছিল। তারপরে 5-এর পর আবার শুরু হয়।
আচ্ছা।
কিন্তু আমি সেই অর্থে আমি বলবো, তার আগে মানে এটা আমি আমার যতটুকুনি দেখা, তার আগে তো নিশ্চয়ই 77 76 থেকে 82-83 মোহনবাগানের আমি বলবো একটা স্বর্ণ যুগ গেছে, তারপরেও খুবই ভালো গেছে।
হ্যাঁ। হুম।
আমি এখানে একটা আপনাদের ব্যাখ্যা দিই। এখন একটা টুর্নামেন্ট আইএসএল, আইএসএলে আপনি সফল হলেন আর না হলেন তাহলেই আপনি ব্যর্থ, নাহলে সফল।
হুম হুম
কিন্তু তখন কি ছিল? Durand, Rovers, IFA Shield, Bordoloi, Nagji, ছখানা টুর্নামেন্ট।
আচ্ছা।
তাহলে যদি আপনি তিনটেতে ত্রিমুকুট, তিনটে ট্রফি চ্যাম্পিয়ন, অন্যগুলোতে কিন্তু হেরেছে মোহনবাগান।
হুম আচ্ছা আচ্ছা।
তা আপনি যদি তখন বলেন তারা কি অসফল, কিন্তু ত্রিমুকুট জয় হচ্ছে সবচেয়ে সফলতা।
হুম
তো সেই জন্যে এবার দেখবেন ইতিহাস ঘেটে যদি দেখেন, মোহনবাগান দুটো ট্রফি, ইস্টবেঙ্গল দুটো ট্রফি, কখনো মোহনবাগান তিনটে, ইস্টবেঙ্গল একটা, অন্য রাজ্যের ক্লাবগুলো মাঝে মাঝে একটা আধটা ট্রফি জিতত। কেন তখন খেলার সুযোগ অনেক বেশি ছিল, অনেক ট্রফি ছিল। এখন তো আইএসএল শিল্ড, আইএসএল কাপ আর খুব জোর হলে ডুরান্ড কাপ, এছাড়া তো আর সুযোগই নেই। আপনি যদি এগুলো না পান তাহলে তো আপনি এ হলেন। তবে হ্যাঁ, আপনাকে প্রথম 6 থাকতে হবে আইএসএল। আপনি যদি তার নিচে থাকেন তাহলে সেটা সত্যি সত্যি অসফল।
আপনার মোহনবাগানের সেরা খেলোয়াড় যদি বলতে বলা হয় কার নাম উল্লেখ করবেন এবং সেরা কোচ?
না, এখানে তো একজনের নাম বলা যেতে পারে না। দেখুন, আমার সঙ্গে যাদের খেলা, আমি কৃষাণুদের খুব ভক্ত ছিলাম।
আচ্ছা।
আমি সুব্রত ভট্টাচার্যের ছবি আমার বাড়িতে টাঙানো থাকতো।
আচ্ছা।
তো প্রসূনদারও খেলা আমার খুবই ভালো লাগতো। পরের দিকে যখন আমার সঙ্গে খেলার জন্যে ব্যারেটো আমি মনে করি অন্যতম সেরা প্লেয়ার। বাসুদেব মণ্ডল আমার দেখা অন্যতম সেরা মিডফিল্ডার।
আচ্ছা।
সে ওইভাবে হয়তো গ্ল্যামারে আসতে পারেনি, কিন্তু বাসুদেব অত্যন্ত ভালো প্লেয়ার ছিল। সত্যজিতের ডেফিনেটলি সত্যজিৎ চ্যাটার্জি অন্যতম সেরা প্লেয়ার। পরের দিকে সুনীল নডি সেরা বিদেশি। এখন যারা খেলছে তারাও অনেকগুলো ভালো।
সেরা কোচ?
সেরা কোচ দেখুন, আমার চোখে আপনি যদি বলেন তাহলে আমি তিনজনকে বলবো, পিকে ব্যানার্জি, অমল দত্ত আর সুব্রত ভট্টাচার্য।
আচ্ছা, পিকে দত্ত, সুব্রত ভট্টাচার্য, মানে তিন হচ্ছে একদম বাঙালি কিংবদন্তি যাকে বলে।
হ্যাঁ, এই তিনজনকে আমি সেরা। নিশ্চয়ই করিমও বড় কোচ ছিল, যার সঙ্গে আমি কাজ করেছি, সুভাষ দার সঙ্গে, সুভাষ ভৌমিকের সঙ্গে।
হ্যাঁ।
কিন্তু সুভাষ ভৌমিকের সঙ্গে আমরা বেশি বেশি কাজ করার সুযোগ পাইনি, সেই জন্য আমি ওনাকে অতটা অ্যানালিসিস করতে পারবো না। কিন্তু আমি যাদের সঙ্গে কাজ করেছি তাদের সঙ্গে যদি তুলনা হয় তাহলে পিকে ব্যানার্জি, অমল দত্ত, সুব্রত ভট্টাচার্য আমি বলতে পারি অন্যতম তিন সেরা কোচ।
আচ্ছা, এরপর আমি যে বিষয়ে আসবো যে ফুটবল প্রশাসক হিসাবে প্রথম কাজে কবে থেকে কবে কাজ শুরু করলেন, মোহনবাগান ক্লাবের প্রশাসক হিসাবে নিযুক্ত হলেন?
দেখুন, আমি মোহনবাগানের সঙ্গে যুক্ত আছি 95, 94, 95 থেকে, কিন্তু 97 থেকে ধরতে পারেন আমি পুরোভাবে এসছি এবং 97-তে আমি ফুটবল কনভেনার হই। 97 যে টিম বিল্ডিং, সেটা আমার সঙ্গে আরও কিছু লোক ছিল, আমরা সবাই মিলে টিমটা তৈরি করেছিলাম।
আচ্ছা,
এবং 97 থেকেই কিন্তু আমার ফুটবল কনভেনার। এই 97, 98, 99, 2000 ব্যারেটোকে নিয়ে আসা সবই ওই পিরিয়ডে।
হুম,
তারপরে 2005 থেকে আমি ফাইন্যান্স সেক্রেটারি। 2005 থেকে 2022 কোনো ছেদ পড়েনি, আমি ফাইন্যান্স সেক্রেটারি ছিলাম। 2022 ইলেকশন জিতে আবার সচিব হয়েছি। মানে বলতে পারেন সেই 96, 97 থেকে আর 2025 টানা মোহনবাগান, যতটা না বাড়িতে সময় কাটিয়েছি তার থেকে মনে হয় ক্লাবে সময় বেশি কাটিয়েছি।
25, মানে এটা একটা মানে সেকেন্ড হোম আর কি।
হ্যাঁ, ডেফিনেটলি।
হ্যাঁ, তো অঞ্জন মিত্রকে তো আপনি বলেন আমার প্রশাসক হিসাবে গুরু, তো প্রধান শিক্ষণীয় বিষয় কি কি অঞ্জন মিত্রর কাছ থেকে আপনার শেখা?
অঞ্জনদার যেটা ছিল, অঞ্জনদা খুব মিতভাষী ছিলেন, খুব ভালো কথা বলতে, মানে খুব আস্তে ধীরে সুস্থে কথা বলতেন। এবং অঞ্জনদার তীক্ষ্ণ বুদ্ধি, অঞ্জনদার যেটা প্লাস ছিল, যে বুদ্ধি আমরা ধারে কাছেও পৌঁছাতে পারবো না, সেটা হচ্ছে ওনার তীক্ষ্ণ বুদ্ধি। আর ওনার দূরদর্শিতা খুব ছিল, ভীষণ, উনি দূরটা খুব দেখতে পারতেন। তখনকার দিনে উনি কিছু বাণী দিয়ে গেছেন, যে বাণীগুলো আজকেও লোক আলোচনা করে, যে ময়দানে কোনো কিছু স্ট্যাটিক নয়, সেটা ওনারই বাণী, উনি বলে গেছিলেন।
আচ্ছা আচ্ছা
তা এইরকম নানা কথা আছে যেটাকে উনি বলতেন, যেগুলো খুব, উনি ফুটবলটাকে অনেক বেশি গুরুত্ব দিতেন অন্য স্পোর্টসের থেকে। যে ফুটবলটাই বলছি মোহনবাগান জনপ্রিয় ফুটবলের জন্যে, সেখানে ওনার মানসিকতাই ছিল যে ফুটবলই মোহনবাগান খালি খেলবে, আর athletics, because it is the mother of all sports, তাই জন্য অ্যাথলেটিক্স আর ফুটবল এই দুটো ডিসিপ্লিনই থাকা উচিত, এইটা উনি চিরকাল চেয়েছেন।
আচ্ছা
কিন্তু মোহনবাগানের অন্য ডিসিপ্লিন, হকিটা বন্ধ হয়েছিল ওনার সময়, কিন্তু ক্রিকেটটাও উনি চালাতেন, কেন মোহনবাগানের ক্রিকেট ঐতিহ্য বিশাল, কিন্তু ক্রিকেট বন্ধ করা যায় না।
হুম,
কিন্তু ওনার মানসিকভাবে ছিল যে ফুটবলকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত।
আচ্ছা
আমার মনে হয় আজকের দিনে যদি উনি বেঁচে থাকতেন, উনি খুব খুশি হতেন যেভাবে ফুটবলের প্রসার হয়েছে, যেভাবে ফুটবল এগিয়েছে, যেভাবে আজকে মোহনবাগান খেলছে, এইগুলো ফুটবলে, সেটা উনি দেখলে অনেক বেশি খুশি হতেন।
আচ্ছা।